দীপার জীবন থেকে সারা জীবনের মতো সূর্যের অস্তিত্ব মুছে গেল। হ্যাঁ বন্ধুরা, anurager chowa সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রূপাকে দেখতে হাসপাতালে সবাই আসে। দীপা রূপার হাত ধরে বসে থাকে। এদিকে রূপার ঠাম্মি আর দাদু আরে দেখতে আসে, জিজ্ঞাসা করে যে রূপা কেমন আছে। অর্জুন জানায় যে ভালো আছে, কিন্তু অর্জুন মনে মনে জানে যে রূপার অবস্থা খারাপ, কিন্তু সেটা এখনো কাকেও জানায় না। এর মধ্যেই সূর্য চলে আসে। সূর্য এসে রূপাকে একটা খাম ধরিয়ে দেয়। দীপা বলে, এটাতে কি আছে? সূর্য বলে, এটা আমাদের ডিভোর্সের সার্টিফিকেট, ধরো দীপা। দীপা তো অবাক হয়ে যায়। দীপা হাত থেকে সেটা নেয়। এরপর সূর্য বলে, আমি এখান থেকে চলে যাচ্ছি, তাই সব কিছু দায়িত্ব বুঝিয়ে দিতে চাই সবাইকে। এরপর সে রূপাকে বলে, রূপা মা তুমি কেমন আছো, ভালো আছো তো আগের থেকে? রূপার চোখ দিয়ে জল গড়িয়ে যায়, কিন্তু সে কিছু বলতে পারে না। এদিকে সূর্য বলে, আমি এখান থেকে চলে যাচ্ছি। এরপর বাড়ির সব জিজ্ঞাসা করে যে সূর্য কোথায় যাচ্ছে, কিন্তু সূর্য কাকেও কিছু বলে না সে কোথায় যাচ্ছে। সূর্য সোনাকে ডাকে, যে বলে, সোনামা আমার কাছে আসবে না, আমার কোলে শেষবারের মতো একবার উঠো। এরপর সোনা যখন তার বাবার কোলে উঠে কাঁদতে থাকে সূর্য। সূর্য বলে, আমাকে দেখে আর ভয় পেতে হবে না, আমি এখান থেকে অনেক দূরে চলে যাচ্ছি। এরপর সোনাকে রেখে দিয়ে ওখান থেকে ছুটে বেরিয়ে যায় সূর্য। অর্জুন মনে মনে ভাবে যে সূর্যকে জানাতে হবে রূপার কথাটা, যে ওর অবস্থা খারাপ আছে। এরপরেই দীপাও সেখান থেকে ছুটে যায় সূর্যর কাছে। সূর্যকে জিজ্ঞাসা করে দীপা যে সে কোথায় চলে যাচ্ছে আর কবে বা আসবে। সূর্য জানায় সে একেবারের মতো এখান থেকে চলে যাচ্ছে, সে আর কোনোদিনও ফিরে আসবে না, আর তাকে যেন কেউ কোনোভাবেই না খুঁজে, তার এটা রিকোয়েস্ট। সূর্য দীপাকে বলে যে দীপা তুমি ভালো থেকো। দীপা বলে যে ডাক্তারবাবু আপনি কোথায় যাবেন, আপনার মেয়েরা এখানে, আর আপনার মেয়েদের দায়িত্ব আপনার, আপনি যদি চলে যান আপনার মেয়েরা ভালো থাকবে না। তখন সূর্য বলে, ওরা আমার মেয়ে নয় দীপা, ওরা তোমার মেয়ে, ওরা তো আমাকে ভালোবাসে না আর আমাকে ভয় পায়, আমি এখান থেকে চলে গেলে তুমি তোমার মেয়ের দিকে নিয়ে ভালো থাকবে। দীপা অনেক করে সূর্যকে বোঝায়, কিন্তু সূর্য কোনো কথা বোঝে না। সূর্য বলে, আমি এখান থেকে চলে যাচ্ছি, আমার একটাই রিকোয়েস্ট, আমাকে খুঁজবে না তোমরা। সূর্য ওখান থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায় গাড়ি চালিয়ে। এদিকে দীপা পাথরের মতো দাঁড়িয়ে থাকে। দীপার শাশুড়ি শ্বশুরমশাই এসে জিজ্ঞাসা করে যে সূর্য কোথায়? দীপা বলে চলে গেছে। আর লাবণ্য বলে যে কোথায় গেছে? দীপা বলে আর জানি না কোথায় গেছে। এরপরেই দীপাকে ওখান থেকে নিয়ে যাওয়ার কথা বলে লাবণ্য, কিন্তু দীপা ওখান থেকে সরে না, দাঁড়িয়ে থাকে। বৃষ্টিতে দীপার সিঁদুর সব ধুয়ে চলে যায়। এরপর লাবণ্য ছাতা নিয়ে এসে দীপার মাথায় ধরার চেষ্টা করে, কিন্তু দীপা বলে যে না, আমার মাথায় ছাতা ধরার দরকার নেই। এরপর লাবণ্য বলে, তোমার জীবন থেকে সূর্য সারা জীবনের মতোই চলে গেছে, তাই অসময়ে বৃষ্টিটা এসে তোমার সিঁদুর ধুয়ে দিল।
দীপা পাথরের মতো হয়ে ওখান থেকে হাসপাতালের ভিতরে আসে। অর্জুন বারবার জিজ্ঞাসা করে দীপাকে যে কি হয়েছে, কিন্তু দীপা কিছুই বলে না। অর্জুন বুঝতে পারে যে নিশ্চয়ই সূর্য কিছু বলেছে। সূর্যকে খুঁজতে যাবে, সেই সময় দীপা বলে যে না, সূর্য এখান থেকে অনেক দূর চলে গেছে আর তাকে কোনোদিনও কেউ খুঁজে পাবে না, সে চায় না তাকে কেউ খুঁজে পাক। সো বন্ধুরা, সূর্য কি এই সত্যি দীপার জীবন থেকে সারা জীবনের মতো চলে গেল? দীপার কি নতুন করে আবার জীবন শুরু হতে চলেছে? গল্প কোন দিকে মোড় নিতে চলেছে, তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো, আর লাইক comment share করে দিও।